আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম। বাংলাদেশ সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি বায়োলজির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা রোড টু মিশন 100 সাজেশনের সমাধানের অধ্যায় 2 এর অনুধাবনমূলক প্রশ্নগুলো শিখব। তো দেখো, প্রথম প্রশ্নটা আছে হচ্ছে এটিপিকে জৈব মুদ্রা অথবা বায়োলজিক্যাল কয়েন অথবা শক্তি মুদ্রা অথবা এনার্জি কয়েন অথবা রিচার্জেবল ব্যাটারি বলা হয় কেন? পরীক্ষায় এই কয়েকটা শব্দের যে কোনো একটা কিন্তু দিতে পারে, তার মানে যেটাই দিক না কেন অ্যান্সার সেম টু সেম এটার মতোই হবে। আচ্ছা, এটিপি শক্তি জমা করে রাখে এবং প্রয়োজন অনুসারে অন্য বিক্রিয়ায় শক্তি সরবরাহ করে, এই জন্য এটিপিকে জৈব মুদ্রা অথবা শক্তি মুদ্রা অথবা এনার্জি কয়েন বলা হয়। জীবন পরিচালনার জন্য জীবকোষে তথা জীবদেহে প্রতিনিয়ত হাজার রকমের রাসায়নিক বিক্রিয়া ঘটে, এটা আমরা জানি। আমরা যে খাবার খাই সেটা জারিত হয়, তাছাড়া হচ্ছে সেই জারণ থেকে যে শক্তিটা নির্গত হচ্ছে ফসফোরাইলেশনের মাধ্যমে আবার সেই ভাঙা দুই টুকরা জোড়া লেগে এটিপি তৈরি হয়। যখন শক্তির প্রয়োজন হয় তখন সেটা আবার ভাঙে, আবার যখন শক্তিটা তৈরি হয় তখন কীভাবে হয়, খাদ্য থেকে সেই শক্তিটা নিয়ে আবার জোড়া লাগে, অর্থাৎ প্রয়োজন অনুযায়ী শক্তি তৈরি হচ্ছে, প্রয়োজন অনুযায়ী জায়গা মতো শক্তিটা খরচ হচ্ছে। যেহেতু এটিপি শক্তি জমা করে রাখে এবং প্রয়োজন অনুযায়ী অন্য বিক্রিয়ায় শক্তি সরবরাহ করে, সেহেতু এটিপিকে বলা হয় জৈব মুদ্রা বা শক্তি মুদ্রা বা বায়োলজিক্যাল কয়েন বা এনার্জি কয়েন। তারপরে প্রশ্নটা দেখো, C4 উদ্ভিদের সালোক সংশ্লেষণের হার বেশি কেন? C4 উদ্ভিদে অধিক কার্বন ডাইঅক্সাইড বিজারণের ফলে সালোক সংশ্লেষণের হার বেশি হয়। কেন বেশি হয়? C4 উদ্ভিদে একই সাথে দুইটা চক্র চলে, একটা হচ্ছে হ্যাচ এবং স্ল্যাগ চক্র অর্থাৎ C4 চক্র, একটা হচ্ছে C3 চক্র অর্থাৎ কেলভিন চক্র চলে। উভয় যেহেতু চলে এই কারণে হচ্ছে সালোক সংশ্লেষণের হারটা বেশি হচ্ছে। বান্ডল শীত কোষে C4 এর কোনো অভাব হয় না, অর্থাৎ C4 যে চক্র সেটাতে কোনো অভাব হয় না, কিন্তু তাই কোনো ফটো রেসপিরেশন হয় না। ফটো রেসপিরেশন মানে হচ্ছে গিয়ে তোমার এটা একটা প্রক্রিয়া, তোমরা যখন ইন্টার উঠবা, ইন্টার উঠলে তখন তোমরা বান্ডল শীত কোষও চিনতে পারবা, ফটো রেসপিরেশনও চিনতে পারবা। এখন একটু শর্টকাটে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। বান্ডল শীত কোষ হচ্ছে এমন এক ধরনের সালোক সংশ্লেষী কোষ যেখানে তোমার C4 চক্রটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা একটা ভাস্কুলার বান্ডল অঞ্চল যেখানে সাধারণত সালোক সংশ্লেষণটা হয়। আরেকটা হচ্ছে ফটো রেসপিরেশন, এটা হচ্ছে এক ধরনের আলোক শ্বসন প্রক্রিয়া। এখানে এক ধরনের এনজাইম আছে যার নাম হচ্ছে রুবিস্কো এনজাইম। সেটা কি করে, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ না করে তোমার হচ্ছে তখন অক্সিজেনটা গ্রহণ করে। এটা দেখা যায় কি C4 চক্রের ক্ষেত্রে যে উচ্চ তাপমাত্রা বা আলোর জন্য এটা চেঞ্জ হয়ে যায়, মানে এই নিয়মটা আর কি চেঞ্জ হয়ে যায়। তো এই কারণে কার্বন বিজারণ হার অধিক হয়, মানে কার্বন খুব বেশি পরিমাণে বিজারিত হতে থাকে এবং তখন বেশি পরিমাণে শর্করা তৈরি হয়। এই কারণে C4 উদ্ভিদে সালোক সংশ্লেষণের হার বেশি হয়। তাহলে এটা হচ্ছে মূল কথা। আর তোমরা যদি আরো বেশি কিছু জানতে চাও ইন্টারের বইতে আরো ডিটেলসে এটা দেওয়া আছে।
আখ এবং আম গাছের মধ্যে কার সালোক সংশ্লেষণের হার বেশি? আখ এবং আম গাছের মধ্যে আখ C4 উদ্ভিদ হওয়ায় আখের সালোক সংশ্লেষণের হারটা বেশি হবে, কারণ আমরা জানি C4 উদ্ভিদ যেগুলো আছে, আখ, ভুট্টা, মুথা ঘাস, তারপরে দুর্বা ঘাস, এগুলো হচ্ছে C4 উদ্ভিদ, এগুলোতে সালোক সংশ্লেষণের হারটা বেশি, অর্থাৎ উৎপাদন ক্ষমতাটাও বেশি। এখানে আখের বদলে মুথা ঘাস দিতে পারে, আখের বদলে ঘাস দিতে পারে, অ্যান্সার সেম হবে। C4 উদ্ভিদে অধিক কার্বন ডাইঅক্সাইড বিজারণের ফলে সালোক সংশ্লেষণের হার বেশি হয়। C4 উদ্ভিদে কি হয়, একসাথে তোমার হ্যাচ এবং স্ল্যাগ চক্র এবং কেলভিন চক্র, এই দুটা চক্রই চলতে থাকে এবং একই রকম ব্যাখ্যাই আমরা এখানে দিব। বান্ডল শীত কোষে C4 এর কোনো অভাব হয় না, তাই এখানে কোনো ফটো রেসপিরেশন হয় না। যেহেতু C4 উদ্ভিদের কোনো অভাব হচ্ছে না এখানে, মানে C4 চক্রের কোনো অভাব হচ্ছে না, এই কারণে এখানে ফটো রেসপিরেশন হয় না, ফলে কার্বন বিজারণ হার অধিক হওয়ায় C4 উদ্ভিদের সালোক সংশ্লেষণের হারটা বেশি হয়। C4 উদ্ভিদ বলতে কি বুঝো? যেসব উদ্ভিদে হ্যাচ এবং স্ল্যাগ চক্র এবং কেলভিন চক্র চলে তাদেরকে হচ্ছে C4 উদ্ভিদ বলা হয়। অন্যভাবে আমরা বলতে পারি যে সকল উদ্ভিদের কার্বন বিজারণের প্রথম স্থায়ী পদার্থ হিসেবে 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড তৈরি হয়, তখন তাকে বলা হয় C4 উদ্ভিদ। আর এই গতিপথটাকে আমরা জানি C4 গতিপথ বলা হয়। উদাহরণ কি? আখ, ভুট্টা, মুথা ঘাস, যত রকমের ঘাস আছে, দুর্বা ঘাস, এ নটে গাছ, এ নটে শাক বা নটে গাছ, এগুলো হচ্ছে C4 উদ্ভিদ। এখানে কিছু বানান কারেকশন তোমরা তোমাদের ইজি বায়োলজি বইতে পেয়ে যাবে, কোনো অসুবিধা নাই। এরপরে দেখো পরের প্রশ্ন হচ্ছে মুথা ঘাসকে বা আখকে কেন C4 উদ্ভিদ বলা হয়? সেম ভাবে বলবো, মুথা ঘাসের প্রথম স্থায়ী উপাদান 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন হয় দেখে মুথা ঘাসকে C4 উদ্ভিদ বলা হয়। যে সমস্ত উদ্ভিদে C4 চক্র চলে এবং প্রথম স্থায়ী উপাদান হিসেবে 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন হয় তাদেরকে বলা হয় C4 উদ্ভিদ। C4 উদ্ভিদে একই সাথে হ্যাচ এবং স্ল্যাগ চক্র এবং কেলভিন চক্র পরিচালিত হতে দেখা যায়। সাধারণত দেখা যায় হচ্ছে গিয়ে ভুট্টা, আখ, অন্যান্য ঘাস জাতীয় উদ্ভিদ, তারপর অ্যামারান্থাস ইত্যাদি উদ্ভিদে C4 চক্র পরিচালিত হচ্ছে, এই জন্য মুথা ঘাসকে C4 উদ্ভিদ বলা হয়। এখানে যে বানানগুলো আছে তোমরা তোমাদের ইজি বায়োলজি বইতে অবশ্যই কারেক্টেড কপিটাই পাবা। এখানে হচ্ছে যে স্লাইটলি বানানটা ভুল আছে, তোমরা তোমাদের বইতে দেখবে কারেকশন করে দেওয়া হয়েছে। পরের প্রশ্নটা হচ্ছে পাতায় ক্লোরোফিলের আধিক্য সালোক সংশ্লেষণের হারের কিরূপ পরিবর্তন ঘটায়? পাতায় ক্লোরোফিলের পরিমাণের সাথে সালোক সংশ্লেষণের হারের সরাসরি সম্পর্ক রয়েছে, কেননা একমাত্র ক্লোরোফিলই আলোক শক্তি গ্রহণ করতে পারে এবং ক্লোরোফিল থাকা মানে কি, পাতায় যখন ক্লোরোফিল থাকবে সেটা সালোক সংশ্লেষণ ঘটাবে, ক্লোরোফিল না থাকলে সেখানে সালোক সংশ্লেষণ হবে না। পুরাতন যে ক্লোরোপ্লাস্ট আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যায় এবং তখন নতুন ক্লোরোপ্লাস্ট সংশ্লেষিত হয় বা তৈরি হয়। তাহলে নতুন ক্লোরোপ্লাস্ট বা এবং ক্লোরোপ্লাস্টের উপাদান সৃষ্টির হারের উপরে সালোক সংশ্লেষণের হার নির্ভরশীল। আমরা সকলেই বুঝতে পারছি যে একটা উদ্ভিদের পাতায় যত বেশি ক্লোরোফিল থাকবে বা যত বেশি ক্লোরোপ্লাস্ট থাকবে সেখানে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে সালোক সংশ্লেষণ হবে।
তো সালোক সংশ্লেষণ ক্ষমতা রক্ষা করার জন্য ক্লোরোপ্লাস্টের বিভিন্ন উপাদান দ্রুত এবং প্রচুর পরিমাণে পুনর্গঠিত হওয়া প্রয়োজন। অর্থাৎ এখানে ক্লোরোপ্লাস্টের যে উপাদানগুলো আছে সেগুলো খুব দ্রুত গঠিত হবে বা প্রচুর পরিমাণে পুনর্গঠিত হবে। তো ক্লোরোপ্লাস্ট গুরুত্বপূর্ণ, তবে কোষে যদি কোনো কারণে বেশি পরিমাণে ক্লোরোপ্লাস্ট হয়ে যায় তখন কি হবে? তখন দেখা যায় এই বেশি পরিমাণে ক্লোরোপ্লাস্ট তৈরি করার জন্য এনজাইম বেশি পরিমাণে ব্যবহৃত হয়, তখন এনজাইমের অভাব দেখা দেয়। আর এনজাইম ছাড়া কখনোই সালোক সংশ্লেষণ সম্ভব না বা সালোক সংশ্লেষণের হার বৃদ্ধি সম্ভব না। সেক্ষেত্রে যেহেতু খুব বেশি পরিমাণে ক্লোরোফিল রয়েছে, যদি খুব বেশি পরিমাণে ক্লোরোফিল থাকে বা খুব বেশি পরিমাণে ক্লোরোফিল হয়ে যায় সেক্ষেত্রে এনজাইমের অভাব দেখা দিবে এবং সালোক সংশ্লেষণ কমে যাবে। সালোক সংশ্লেষণের হার কিভাবে ক্লোরোফিল সৃষ্টির সাথে সম্পর্কিত, এটা আগের প্রশ্নটার মতোই প্রায় কাছাকাছি। পাতায় ক্লোরোফিলের পরিমাণের সাথে সালোক সংশ্লেষণের হারের সরাসরি সম্পর্ক রয়েছে, কেননা একমাত্র ক্লোরোফিলই আলোক শক্তি গ্রহণ করতে পারে। সালোক সংশ্লেষণ কখনো ক্লোরোফিল ছাড়া হবে না, সেটা আমরা জানি। ক্লোরোফিল থাকে হচ্ছে ক্লোরোপ্লাস্টে। দেখা যায় কি পুরাতন যে ক্লোরোপ্লাস্টগুলো থাকে সেগুলো নষ্ট হয়ে যায় এবং নতুন ক্লোরোপ্লাস্ট তৈরি হয়। তো সেই ক্ষেত্রে নতুন ক্লোরোপ্লাস্ট বা ক্লোরোপ্লাস্ট উপাদান সৃষ্টির হারের উপরে সালোক সংশ্লেষণের হার নির্ভর করছে এবং সালোক সংশ্লেষণের ক্ষমতা রক্ষা করার জন্য ক্লোরোপ্লাস্টের যে বিভিন্ন উপাদানগুলো, যেমন হচ্ছে স্ট্রোমা, তারপর হচ্ছে ম্যাট্রিক্স, গ্রানাম, থাইলাকয়েড, তারপরে স্ট্রোমা ল্যামেলা, সব কিছু হচ্ছে খুব দ্রুত পুনর্গঠিত হয়। যদি কোনো কারণে তোমার হচ্ছে ক্লোরোফিল খুব বেশি পরিমাণে বেড়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু এনজাইমের অভাব দেখা দেবে এবং সালোক সংশ্লেষণ কমে যাবে। তার মানে সালোক সংশ্লেষণের হার কীভাবে ক্লোরোফিল সৃষ্টির সাথে সম্পর্কিত? যে ক্লোরোফিল হচ্ছে মানে ক্লোরোফিল না ক্লোরোপ্লাস্ট, যেটা ক্লোরোপ্লাস্ট যত ভালো খুব দ্রুত পুনর্গঠিত হবে বা খুব ভালোভাবে গঠিত হবে, খুব তাড়াতাড়ি কিন্তু তারা সালোক সংশ্লেষণের হারটা বৃদ্ধি করতে পারবে। এরপরে প্রশ্নটা দেখো, বিকালে সালোক সংশ্লেষণের হার মন্থর হওয়ার কারণ কি? সালোক সংশ্লেষণের অন্যতম প্রভাবক সূর্যালোক এবং তাপমাত্রার কারণে বিকালে সালোক সংশ্লেষণের হার মন্থর হয়ে যায়। অন্যতম প্রভাবক কোনগুলো? সূর্যালোক এবং তাপমাত্রা, এই দুটাকে আমরা বাহ্যিক প্রভাবক বলবো। তো যদি সূর্যালোকের তাপমাত্রার পরিমাণ কমে যায় তখন কি হবে? তখন সালোক সংশ্লেষণের হারও কমে যাবে। যেমন হচ্ছে সকালবেলা বা দুপুরের দিকে প্রচুর পরিমাণে সূর্য আলো থাকে, তখন সালোক সংশ্লেষণের হারটা বেশি থাকবে। কিন্তু বিকালের দিকে কি হয়, সূর্য আলোটা কমে যায়, তখন তাপমাত্রার পরিমাণটা কমে, সালোক সংশ্লেষণের হারটাও কমে যায়। এই কারণে বিকালবেলা যখন পৃথিবীতে আলোক ঘনত্ব তাপমাত্রা উভয় যখন হ্রাস পায় তখন হচ্ছে গিয়ে সালোক সংশ্লেষণের হারটাও কমে যাবে। অন্যদিকে সালোক সংশ্লেষণ চলাকালীন সময় দেখা যায় কি শর্করার পরিবহন কম হলে সেখানে জমা হয়ে থাকে। মনে করো সালোক সংশ্লেষণ হচ্ছে, শর্করার পরিবহনটা যদি কম হয় বা হচ্ছে বিকালবেলা পাতায় যখন বেশি শর্করা জমা হয় তখন যে সেই জায়গাগুলোতে জমা থাকছে সেই জায়গা কিন্তু গলে যাচ্ছে না। তো বিকালবেলা যখন পাতায় এই শক্তি শর্করাগুলো জমা হচ্ছে, তখন আর শর্করা চলাচলের মতো জায়গা থাকে না, বা সোজা কথা শর্করা পরিবহন কম হচ্ছে। এই সব কারণে বিকালে সালোক সংশ্লেষণের হার মন্থর হয়ে যায়। তাহলে আমরা এখানে অবশ্যই দুটো কারণ উল্লেখ করব। তোমাদের বইতে এই লাস্টের কারণটা দিয়ে একটা প্রভাবকের উল্লেখ দেওয়া আছে। তারপরে দেখো, অবাত শ্বসন অপেক্ষা সবাত শ্বসনে শক্তি বেশি তৈরি হয় কেন? অবশ্যই শক্তি বেশি তৈরি হবে কারণ সবাত শ্বসনে গ্লুকোজের সম্পূর্ণ জারণ ঘটে, কারণ এখানে অক্সিজেনের উপস্থিতিতে জারণটা ঘটছে, এই কারণে সম্পূর্ণ জারণ ঘটে। কিন্তু অবাত শ্বসনের ক্ষেত্রে সম্পূর্ণ জারণ ঘটে না, অসম্পূর্ণ জারণ ঘটে, কারণ সেখানে অক্সিজেন ব্যবহৃত হচ্ছে না বা অক্সিজেন থাকছে। এই কারণে সবাত শ্বসনের শক্তিটা বেশি উৎপন্ন হয়। এখন কিভাবে বেশি উৎপন্ন হয়? অবাত শ্বসনের ক্ষেত্রে গ্লুকোজের অসম্পূর্ণ জারণ ঘটে, যার ফলে গ্লাইকোলাইসিসে নিট ও 2 অণু এটিপি পাওয়া যাচ্ছে। আর সবাত শ্বসনের ক্ষেত্রে দেখা যায় কি, প্রথম ধাপ হচ্ছে গ্লাইকোলাইসিস, এখানে গ্লুকোজের সম্পূর্ণ জারণ ঘটে, যার ফলে এর পরবর্তীতে গ্লাইকোলাইসিসের পরে যে হচ্ছে গ্লাইকোলাইসিস অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, ক্রেবস চক্র, ইলেকট্রন প্রবাহতন্ত্রের মাধ্যমে টোটাল নিট 38টা অণু এটিপি পাওয়া যায়। আর অবাত শ্বসনে তোমার নিট অণু পাওয়া যায় দুই এটিপি। তাহলে কোথায় শক্তিটা বেশি উৎপন্ন হচ্ছে? অবশ্যই সবাত শ্বসনে বেশি শক্তি উৎপাদন হচ্ছে। অবাত শ্বসনে কম শক্তি উৎপন্ন হয় কেন? ঠিক আগের প্রশ্নের মতো আমরা একটু ছোট করে গুছিয়ে লিখব। অবাত শ্বসনে গ্লুকোজের অসম্পূর্ণ জারণ ঘটে, এই কারণে এই শোষণে কম শক্তি উৎপন্ন হয়। তো অবাত শ্বসনে কি ঘটছে? অবাত শ্বসনের ক্ষেত্রে অক্সিজেনের অনুপস্থিতিতে এক অণু গ্লুকোজের গ্লাইকোলাইসিস নিট মাত্র 2 অণু এটিপি পাওয়া যায়। আর যখন অবাত শ্বসন দুইটা ধাপে হচ্ছে, তখন দুইটা ধাপ মিলিয়েও নিট অণু তোমার 2 এটিপি তৈরি হচ্ছে। তাহলে কি এখানে খুব কম পরিমাণে শক্তি উৎপাদন হচ্ছে, কারণ এখানে অক্সিজেন পুরোপুরি জারিত করতে পারছে না। তো আমরা ব্যাখ্যাটা এভাবে দিতে পারবো। এখানে রিয়াকশন দেওয়ার প্রয়োজন হয়, কিন্তু কারো যদি মনে হয় তুমি রিয়াকশন দিতে চাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। গ্লাইকোলাইসিস বলতে কি বুঝো? কোষের সাইটোপ্লাজমে শ্বসনের যে পর্যায়ে এক অণু গ্লুকোজ বিভিন্ন উৎসেচকের সহায়তা অর্থাৎ এনজাইমের সহায়তায় 3 কার্বন বিশিষ্ট 2 অণু পাইরুভিক অ্যাসিডে পরিণত হয়, তাকে গ্লাইকোলাইসিস বলা হয়। তো গ্লাইকোলাইসিস কি কি উৎপন্ন হচ্ছে? এই ধাপে 4 অণু এটিপি তৈরি হয়, তার সাথে 2 অণু NADH plus H plus উৎপন্ন হয়। এইখানে NADH plus H plus থেকে তোমার কত অণু এটিপি তৈরি হয় বলো তো? এক অণু NADH2 থেকে 3 অণু এটিপি তৈরি হয়, তাহলে 2 অণু থেকে পাওয়া যায় 3 দুগুণা 6, 6 অণু এটিপি। তাহলে কিন্তু আমাদের এখানে মোট 10 অণু এটিপি তৈরি হওয়ার কথা। তাহলে এখানে 10 অণু এটিপি তৈরি হয়, যার মধ্যে 2 অণু এটিপি হচ্ছে খরচ হয়ে যায় রিয়াকশনের প্রয়োজনে বা ধাপটা সম্পন্ন হওয়ার জন্য। এই প্রক্রিয়ার জন্য কোনো অক্সিজেনের প্রয়োজন পড়ে না, এই কারণে গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটা সবাত এবং অবাত দুইটা শ্বসনেরই প্রথম পর্যায়। এরপরে প্রশ্নটা কি আছে? অণুজীবে অবাত শ্বসন ঘটে কেন? অণুজীব অক্সিজেনের উপস্থিতিতে বাঁচতে পারে না। অণুজীবগুলো অক্সিজেনের অনুপস্থিতিতেই ক্রিয়া বিক্রিয়া ঘটায় বেঁচে থাকে, তাই অণুজীবে অবাত শ্বসন ঘটে। যে শ্বসন প্রক্রিয়ায় কোনো শ্বসনিক বস্তু অক্সিজেনের সাহায্য ছাড়াই কোষের ভিতরকার এনজাইম দিয়ে আংশিক রূপে জারিত হয়, মানে পুরোপুরি জারিত হবে না, আংশিক রূপে জারিত হয়ে বিভিন্ন প্রকার জৈব যৌগ যেমন ethyl alcohol, lactic acid, yeast এবং সামান্য পরিমাণে শক্তি উৎপাদন করে, তাকে অবাত শ্বসন বলে। এখানে ইস্ট শব্দটা বাদ যাবে, কারণ ইস্ট হচ্ছে একটা অণুজীব, ঠিক আছে? তাহলে বিভিন্ন প্রকার জৈব যৌগ এবং সামান্য পরিমাণে শক্তি উৎপাদন করবে, তাকে অবাত শ্বসন বলবে। কেবলমাত্র কিছু অণুজীবে যেমন হচ্ছে ব্যাকটেরিয়া, ইস্ট ইত্যাদিতে অবাত শ্বসন হয়ে থাকে, কারণ কিছু কিছু অণুজীবে যেমন ব্যাকটেরিয়া বলো, ইস্ট বলো, এরা অক্সিজেনের উপস্থিতিতে বাঁচতে পারে না, এদের বাঁচার জন্য একমাত্র উপায় হলো অবাত শ্বসন। এবং তাছাড়া এই সকল কোষ অর্থাৎ ব্যাকটেরিয়া বলো, ইস্ট বলো, এগুলো কিন্তু আদিকোষী জীব, এদের মধ্যে কিন্তু মাইটোকন্ড্রিয়া থাকে না, এদের মধ্যে সাইটোপ্লাজম আছে, আর কিছু হচ্ছে কি ক্রোমাটিন তন্তু থাকতে পারে, তবে সেটা বিক্ষিপ্তভাবে, এবং তাদের মধ্যে রাইবোজোম থাকে। এইটা ছাড়া আর কোনো কোষ অঙ্গাণু থাকে না। তার মানে কি, সবাত শ্বসন হওয়ার জন্য যে ধাপগুলো হয়, যে চারটা ধাপ হচ্ছে, এর মধ্যে তিনটা ধাপে মাইটোকন্ড্রিয়া হয়। তাহলে কোষে যদি মাইটোকন্ড্রিয়া না থাকে তাহলে কিন্তু অবাত শ্বসন হতে পারবে না। এই কারণে মূলত এটাও একটা কারণ যে অবাত শ্বসন হয় না। তাছাড়া এই আদিকোষী জীবগুলো যেহেতু অক্সিজেন ছাড়া, অক্সিজেন উপস্থিতিতে বাঁচতে পারে না, এই কারণে তাদের একমাত্র উপায় হলো অবাত শ্বসন। এরপরে প্রশ্ন দেখো, মূলে শ্বসন ক্রিয়ার হার বেশি কেন? মূল যেহেতু খুব দ্রুত বৃদ্ধি পায়, গাছের যে মূল সেটা মাটির নিচে খুব দ্রুত কোষ বিভাজন করে বৃদ্ধি পাচ্ছে, তার মানে কি তার বিপাকীয় ক্রিয়া বেশি, অর্থাৎ তার মেটাবলিক রেট বা বিপাকীয় হারটাও বেশি। তাহলে মূলে বিপাকীয় ক্রিয়া বেশি হওয়ায় মেটাবলিক রেট বেড়ে যায়, যার কারণে বেশি শক্তির প্রয়োজনে শ্বসন হারও বেড়ে যাচ্ছে মূলে, তাই শ্বসন ক্রিয়ার হারটাও বেশি। সাধারণ তাপমাত্রায় জীবদেহের প্রতিটা কোষে দিবারাত্রি 24 ঘন্টায় শ্বসন চলতে থাকে। উদ্ভিদের যে বর্ধিষ্ণু অঞ্চলগুলো আছে, অর্থাৎ যে অঞ্চলগুলোতে বারবার কোষ বিভাজন ঘটে, বারবার কোষ বিভাজন ঘটে খুব দ্রুত বৃদ্ধি ঘটে, সেগুলোতে শ্বসন ক্রিয়ার হারটা বেশি থাকে। কি কি? ফুল এবং পাতার কুড়ি, অঙ্কুরিত বীজ, তারপরে মূল এবং কাণ্ডের অগ্রভাগ, এই সকল জায়গায় শ্বসন ক্রিয়ার হারটা বেশি থাকছে। উদ্ভিদের বর্ধিষ্ণু অঞ্চলগুলোতে বৃদ্ধি বেশি হয় এবং নতুন কোষ তৈরি হওয়ার ফলে এখানে বিপাকীয় ক্রিয়াটাও বেশি থাকে। এই কারণে এখানে বেশি শক্তির প্রয়োজন হয় বলে মূলে শ্বসন ক্রিয়ার হারও বেশি হয়। তাহলে এখানে মূলের বদলে কিন্তু তোমাকে বলতে পারে যে কাণ্ডের অগ্রভাগে শ্বসন ক্রিয়ার হার বেশি কেন, বা বলতে পারে ফুল এবং পাতার কুড়িতে শ্বসন ক্রিয়ার হার বেশি কেন, ব্যাখ্যা সেম হবে। তাহলে আজকের ক্লাসে আমরা অধ্যায় 2 অনুধাবনমূলক প্রশ্নগুলো সলভ করলাম। আশা করি তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। এরকম আরও প্রশ্নের সমাধান চাইলে অবশ্যই ইজি বায়োলজি বইটি সংগ্রহ করে ফেলবে। তাহলে ক্লাসটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।